তা পুজোর কোনো কালেকশন রয়েছে?
হ্যাঁ, পুজোর জামদানি আছে দেড়শো টাকা, জামদানি আছে দেড়শো টাকা।
তিনশো আড়াইশো, তাই তো? তা অনেকটা কম রেটে কিন্তু দাদা বলছে। আর এই জায়গায় রয়েছে ছেলেদের প্যান্ট। আর এই জায়গা থেকে যদি দেখাই, এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন রয়েছে। আর ক্যাটলগ দেখতে পাচ্ছেন। আর এইগুলো কিন্তু পুরোপুরি পাইকারিতে, মানে আপনারা যদি মনে করেন আপনাদের কিন্তু সেট ধরে নিতে হবে। কেমন কি থেকে প্রাইস থেকে শুরু দাদা একটু যদি বলেন?
মোটামুটি এখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা পুরো পাইকারি হাট, আমাদের শান্তিপুর মানেই পাইকারি।
তা দেড়শো টাকা করে কিন্তু ছাপা শাড়ি বলছে। আর বাড়িতে তৈরি হয় শাড়ি, তার জন্যই কিন্তু কম দামে তারা ভালো কিছু দিতে পারে। সামনেই তো চলে আসলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই কেনাকাটার ধুম। আর বহু মানুষ কিন্তু নানান জায়গায় কেনাকাটা করে, কিন্তু আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে চলে আসলাম যেখানে কেনাকাটা করতে পারবেন নিজের বাজেটের মধ্যে, তাও ভালো কোয়ালিটির। দেখতে পাচ্ছেন শাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে এরমভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। শান্তিপুর এবং ফুলিয়া এই দুটো যে তাঁত শিল্পের জন্য বিখ্যাত, এটা কিন্তু সকলেই জানেন। তার জন্য আজকে আপনাদের নিয়ে চলে আসলাম শান্তিপুরে। আর যদি মনে করেন আপনারা এখানে আসবেন, কি করে আসবেন সেটা একটু বলে দিই। আপনারা শিয়ালদা থেকে শান্তিপুর ট্রেন ধরতে পারেন, লাস্ট অফিস যেটা রয়েছে সেটা শান্তিপুর। এখন আমি দাঁড়িয়ে রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এই জায়গা থেকে সামনের যে রাস্তাটা গেল এটা দিয়ে আপনারা চলে যেতে পারেন হাটে। আর যদি মনে করেন একটু উপর থেকে আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই যে রাস্তাটা রয়েছে সামনের, এই রাস্তা দিয়েও যেতে পারেন যেটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর যদি মনে করেন সামনে দিয়ে গেট পার হয়ে যাবেন, তাহলেও কিন্তু এক নম্বরে নেমে আপনারা এই রেলগেট পার হয়ে যেতে পারেন হাটে। আর এটাকে বাগচিবাগান হাট বা স্টেশন হাট বলে। আর এই হাট বসে বুধবার এবং শনিবারে। অনেক মানুষ রয়েছে যারা হাট শব্দটা শুনলে নাক সিটকোন, কারণ হাটে নাকি কমা জিনিস পাওয়া যায়। এমনটা কিন্তু এই জায়গার ক্ষেত্রে নয়, কারণ এই হাটে যে মানুষগুলো বসে তাদের অধিকাংশই কিন্তু দোকান রয়েছে আর বাড়িতে তৈরি হয় শাড়ি, তার জন্যই কিন্তু কম দামে তারা ভালো কিছু দিতে পারে। আর আপনারা যদি এইটাই দোকান থেকে কেনেন, শাড়ির সাথে কিছুই না, শুধু এসির চার্জটা এবং তাদের স্টাফের চার্জটা যোগ হয়, তার ফলে একটু বেশি হয়ে যায় শাড়ির দাম। পাইকারিতে কিন্তু বহু মানুষ, এমনকি কলকাতার লোকও কিন্তু শান্তিপুর থেকে শাড়ি নিয়ে যায়। আর যদি বলেন শাড়ি কেনাকাটার ব্যাপারটা, সেটা শুধু রাজ্যের ভিতরেই সীমাবদ্ধ নেই, এটা বাইরের রাজ্যেও রয়েছে। তাই এক্সপোর্ট সব দিকে কিন্তু হয়। তা চলো বেশি না কথা বাড়িয়ে আপনাদের রাস্তাটা দিয়ে নিয়ে যাই বাগচিবাগান হাট বা স্টেশন হাটে। তাই রাস্তাটা কিন্তু একটু নোংরা, আপনারা যদি মনে করেন এক নম্বরে নেমে ঠিক রেলগেট পার হয়ে যাবেন, সেই রেলগেট পার হয়ে অবশ্যই যেতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই যে বান্ডিলগুলো রয়েছে সব ভ্যানে করে আস্তে আস্তে কিন্তু হাটের জন্য সব নিয়ে আসা হচ্ছে ভ্যানে করে। আর যদি বলি এই যে রাস্তা দিয়ে হেঁটে আসলাম, এই যে রোড, এই রোডটা পেরোলেই কিন্তু হাট শুরু। আর হাটের যে কালেকশান রয়েছে সেটা কিন্তু পুজোতে অনেকটা বেশি ওঠে। আর তাছাড়াও যদি মনে করেন অন্যান্য সময় নেবেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, কালেকশান কিন্তু ভালোই পাবেন। এই যে বাস যাচ্ছে, আপনারা যদি বাস পথেও আসতে চান আপনারা কিন্তু এই জায়গায় নেমে যেতে পারেন শান্তিপুর হাট বললে।
তাই এখান থেকে শুরু হলো হাটের মেন জায়গা। তা দেখতে পাচ্ছেন দোকানপাট হালকা হালকা করে বসা শুরু করেছে। এখন ঘড়ির কাঁটায় সকাল সাতটা দশ মতো বাজে। দাদু, শাখা কত করে নিচ্ছ? দুশো আছে, দেড়শো আছে। তোমার সঙ্গে শাখা ছাড়া আর কি পাওয়া যায়? শঙ্খ পাওয়া যায়? আর আর কি আর কি আর কিছু রয়েছে? শাখা বাঁধানো এবং চেন গলার, তাছাড়া কিন্তু পলা, সব কিছুই কিন্তু এই দাদার দোকানে দেখতে পাচ্ছি। নেক্সট লেভেল কিন্তু স্টক রয়েছে এই হাটে। যদি বলি শুধুমাত্র শাড়ি পাওয়া যায় এমনটা কিন্তু নয়, প্রচুর জিনিস রয়েছে, মেয়েদের জিনিস, ছেলেদের জিনিস। এই যে দেখতে পাচ্ছেন টিনের যে ঘরটা রয়েছে, তা এই ঘরটাই কিন্তু পুরোই শাড়ির মার্কেট বসে। তা আপনারা একটু এগিয়ে যেতে পারেন। এমনকি সারা দিনের জন্য কিন্তু এখানে খাওয়া দাওয়াও রয়েছে, ফুচকা থেকে শুরু করে সকালবেলায়। এখনও পর্যন্ত আমরা কোনোদিন দেখিনি সকালবেলায় ফুচকার দোকানওয়ালা বসে। তা সকালবেলায় কিন্তু বসে গেছে। এখন ঘড়ির কাঁটায় সাতটা বাজে বললাম। কি পাইকারি রেটেই দাও তোমরা? খুচরো একশো টাকা করে গড়ে সব। তা দাদা কিন্তু একশো টাকা করে বেচছে। ব্যাগের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাগের ডিজাইন কিন্তু অনেকটা সুন্দর বেশ। আর শুধুমাত্র এই ব্যাগগুলো নয়, এই যে যদি আপনারা মনে করেন পুজোর জিনিসপত্র বা ভারী জিনিসপত্র কেনার জন্য আপনারা কোনো ব্যাগ খুঁজছেন, সেই ব্যাগগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ছাপা শাড়ি এখানে বিক্রি হচ্ছে। দাদা কত করে? দেড়শো টাকা গড়ে সব। তা দেড়শো টাকা করে কিন্তু ছাপা শাড়ি বলছে। তা আপনারা যদি মনে করেন বাড়িতে পরার জন্য ছাপা শাড়ি নেবেন, দেড়শো টাকা কিন্তু মাত্র। আর এখান থেকে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, ড্রেসগুলো কিন্তু প্রচুর রয়েছে। আর যদি এই লাইনটাই দেখাই, এই লাইনটাই কিন্তু বাচ্চাদের জামা কাপড় এবং মেয়েদের ড্রেস, এই দুটোই কিন্তু পুরোপুরি অ্যাভেলেবেল। এই যে দোকানটা রয়েছে মেয়েদের জামার পাশে, এটা কিন্তু পুরোই ব্লাউজের কালেকশন। তা দেখতে পাচ্ছেন ব্লাউজের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। হ্যাঁ, হয়তো লাইটের জন্য একটু কম দেখা যাচ্ছে পলিথিনটা দেওয়ার জন্য, কিন্তু প্রচুর পুজোর কালেকশন থেকে শুরু করে ব্লাউজ ভ্যারাইটিস রকমের আপনারা এই জায়গাটায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু হাটের শুরুতেই, আরও সামনে কিন্তু যাব, সামনে কিন্তু আরও কিছু চমক আপনাদের জন্য রয়েছে। একটু এগিয়ে আসলাম, আর এই জায়গা থেকে যদি দেখাই, এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন রয়েছে। তা বাচ্চাদের কিন্তু প্রচুর ড্রেস এখানে ঝোলানো রয়েছে। যদি মনে করেন বাচ্চাদের কেনাকাটা করবেন, আর এই ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো দেখতে পাচ্ছি, মানে এমনটা নয় যে কমা কোয়ালিটির দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো। তা এখানে দাদা রয়েছে, তা দাদার কাছে কিন্তু টপের কালেকশন মেয়েদের, তা দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে। দাদা কি কি রয়েছে আর কেমন কি প্রাইস থেকে শুরু একটু যদি বলেন।
এখানে তোমার একদম সব ফেন্সি আইটেম থেকে তোমার টি শার্ট থেকে ফেন্সির মধ্যে সবই প্রায় পেয়ে যাবে। তোমার এখানে আমার স্টার্টিং প্রাইস হচ্ছে তোমার একশো তিরিশ টাকার থেকে, একশো তিরিশ টাকার থেকে শুরু, তোমার আড়াইশো দুশো আশি পর্যন্তও আছে।
একশো তিরিশ টাকা মাত্র। আর এটা কি তোমার শুধু এই হাটেই পাওয়া যাবে নাকি পাইকারির দোকান রয়েছে তোমার?
তুমি যদি বলো আমার বাড়ির থেকে নেবে, বাড়ির থেকেও নিতে পারো।
নিতে পারো, দোকান রয়েছে,
হ্যাঁ, দোকান রয়েছে আমার দোকান এখান থেকে দেখা যাবে।
দেখা যাবে কাছেই, মানে হাটের কাছেই।
হ্যাঁ, আমার এই যে এটা আমার বাড়ি, এই যে আমার দোকান, আর এই যে আমার এখানে কাছেই রয়েছে।
বাহ, কাছেই রয়েছে। আর যদি নাম্বারটা, ফোন নাম্বারটা যদি বলে দাও।
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা তোমার eight nine seven two seven three zero four five two.
তাই এই জায়গা থেকে আর একটা দোকান দেখাচ্ছি। এখানে কিন্তু যে জিনিসগুলো রয়েছে তা ঠাকুরের আসন, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা যদি গোপালের জন্য কোনো জিনিস নিতে চান তাও কিন্তু নিতে পারেন, হয়তো আদার্স দোকানের থেকে আরও কম রেটে কিন্তু এখানে পেয়ে যাবেন। তা সব ধরনের জিনিস কিন্তু এই দোকানটা রয়েছে। পাশাপাশি আপনি যদি দেখেন এখানে বাচ্চাদের কালেকশান, এইদিকে বড়দের কালেকশান, তা সব রকম কালেকশান কিন্তু মিলিয়ে মিশিয়ে সব দিকে রয়েছে। তা আপনারা যদি মনে করেন এই যে চুড়িদার পিস নেবেন, তাহলে কিন্তু এই চুড়িদার পিস নিতে পারেন। তা দাদা কিন্তু দোকান সবে রেডি করছে। তা আস্তে আস্তে যত এগোবেন তত শাড়ির কালেকশান বেশি পাবেন, আর তার সাথে সাথে গামছা থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তা পুজোর সামনে এখন কিন্তু বেশ, তা পুজোর সামনে প্রচুর ভিড় কিন্তু এই জায়গাটায় হয়। আর এখান থেকে শুরু হচ্ছে ব্লাউজের কালেকশান। আমরা একটা গলির মধ্যে ঢুকছি, আর এখান থেকে কিন্তু আপনারা ড্রেস, তার সাথে যদি মনে করেন এইদিকে শাড়ি, তা সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। আর এখান থেকে একটু যদি এগোই, দুপাশ দিয়ে কিন্তু এরকম ড্রেসের কালেকশান এবং শাড়ির কালেকশান রয়েছে। তা দাদা কেমন কি থেকে কালেকশান শুরু হচ্ছে?
আমাদের totally silk exclusive fancy sari যেগুলো তার কালেকশন হয়, পুরোটাই সিল্কের ওপরে, ঠিক আছে? কোনো সুতি টুতির কালেকশন নেই, যা আছে টোটাল এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি। এখনকার যা যা ট্রেন্ডিং আইটেম থাকে, যেরকম পাশমিনা খাড্ডি থেকে শুরু করে বাক্সের যেসব মাশরু আছে, কালার মাশরু আছে, পেস্টাল শেডের মাশরু আছে, পাশ তারপরে হচ্ছে নানা রকম কাতান সিল্কের যেগুলো পঞ্চাশ ছশো কাপড়, ডিজিটাল প্রিন্ট, মসলিন, অর্গানজা, রেশম, ইকত, পোচামপল্লী, পাটোলা, নানা রকমের যা সব ফ্যান্সি ডিজাইন চলে আমাদের, ঠিক আছে, সে সমস্ত কিন্তু সব আইটেম আমার কাছে কিন্তু পাওয়া যায়।
আর এটা পুরো পাইকারিতে নাকি?
এটা পুরো পাইকারি হাট, আমাদের শান্তিপুর মানেই পাইকারি। শান্তিপুরের দোকান বাদ দিয়ে কিন্তু, ঠিক আছে, শান্তিপুরে যতগুলো হাট আছে, যেরকম এই স্টেশন হাট এবং শান্তিপুর বঙ্গের হাট, দুটোই কিন্তু পাইকারি হয়, ঠিক আছে। এখানে সবটাই কিন্তু পাইকারি রেটে পাওয়া যায়, এক পিস মালও কিন্তু এখানে পাইকারি রেটে আমরা দিয়ে থাকি।
পুজোর সামনের কিছু কালেকশন রয়েছে কি?
হ্যাঁ, পুজোর সামনে আমাদের টোটালি ভালো ভালো কালেকশন। এই যে যেসব এখন নতুনত্ব যেসব শাড়ি উঠেছে, পাশমিনা খাড্ডির নাম তো সকলে শুনেছেন, তারপরে ওদিকে পেস্টাল শেডের শাটিন আছে, লাল সাদা তো আছেই, পূজা মানেই তো লাল সাদা সকলে জানে। তাছাড়া অনেক রকমের নানা রকম প্রিন্টের মধ্যে শাড়ি আছে, যেরকম এখন পুজোতে এক্সক্লুসিভভাবে ফ্যান্সিভাবে বেরিয়েছে। তো আমি এরকম দেখাবো। এই যে আমার কাছে এখন এই যে বাক্সের আইটেম আছে, জুলহা কোম্পানির নাম তো সবাই শুনেছেন, এই বাক্সের আইটেম আছে টোটালি পাঁচশো টাকা, অনেকে গিফটের আইটেম চাই, ঠিক আছে। এছাড়া আনকমন কিছু আইটেম, এই যে পাশমিনা খাড্ডি তো বেরিয়েছে, এখন পাশমিনা খাড্ডির অ্যাজ এ রেপ্লিকা বেরিয়ে গেছে আমাদের এখানে, খুব আনকমন জিনিস এগুলো, এগুলো অনেকের কাছে পাওয়া যায় না। পাশমিনা খাড্ডি প্রিন্ট যারা পছন্দ করে, যারা দামের জন্য পড়তে পারেন না, তাদের জন্য অ্যাজ এ রেপ্লিকা বার করেছি আমরা। এরকম কিছু আনকমন জিনিস যেগুলো দামের জন্য লোকে পড়তে পারে না, যেরকম কান্নি পাশমিনা আছে, অনেক দামের শাড়ি, যারা চেনেন তারা জানেন, এর আমরা রেপ্লিকা আমাদের কাছে আছে, অনেক রকম দামের মধ্যে কম দামের রেপ্লিকা আমাদের কাছে কালেকশানে আমরা অ্যাভেলেবেল, ঠিক আছে। আর আমাদের এই হাট আমরা সকাল পাঁচটা থেকে বসি, আপ টু ভোর তিনটে সাড়ে তিনটে অবধি থাকি এই স্টেশন হাট। আর আমার দোকানের নাম হচ্ছে তারামা লেডিস ফ্যাশন, আমাদের পাশেই রেলবাজার, শান্তিপুর রেলবাজারের পাশে আমাদের দোকান আছে, ঠিক আছে।
স্টেশন
কন্ট্যাক্ট নাম্বার এই যে সামনে আমাদের বিল আছে, আপনারা বিলটা একটু দেখিয়ে দেবেন।
কন্ট্যাক্ট, হ্যাঁ contact number eight six three seven three two five one six nine.
বিলটা এই যে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার।
এখানে কিন্তু অল টাইম চব্বিশ ইন্টু সেভেন আওয়ার্স আমার ফোন খোলা আছে, যার যে অসুবিধা সে অসুবিধা আমাকে কল করতে নিতে পারেন।
তো এই জায়গাটা থেকে আপনারা যদি চারিপাশে তাকান সব দিকেই কিন্তু শাড়ি আর শাড়ি দেখতে পারবেন। আর যদি দেখাই এই পাশে, এগুলো কিন্তু অনেকটা ভালো ডিজাইনের মধ্যে রয়েছে। তা এই জায়গায় থেকে যদি দেখাই পুজোর কালেকশান, তা পুজোর কালেকশান কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে কিন্তু এই শাড়িটা। তা দুর্গা মায়ের মুখ, সেটাই কিন্তু সিঁদুরদান হচ্ছে। আর এই পাশে আরও কিছু রয়েছে হোয়াইটের উপরে রেড দিয়ে, তা পুজোর কালেকশান। আর এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল রয়েছে, তা এখান থেকে যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। কত করে দিচ্ছ দাদা?
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। হ্যান্ডলুম দুশো টাকায়, ব্লাউজ পিস সহকারে আপনারা যদি হ্যান্ডলুমের শাড়ি কেনেন দুশো টাকা বলছে দাদা। তা কালেকশান কিন্তু প্রচুর রয়েছে আর একদম কম প্রাইসের মধ্যে। এই জায়গাটায় যদি আপনারা সকালবেলায় আসেন, যদি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের বেরোতে ইচ্ছা করবে না, এত পরিমাণ কালেকশান কিন্তু এই জায়গায় রয়েছে। আর এক এক দোকানে এক এক রকম, আপনাদের যদি মনে হয় দামে পোষাচ্ছে তাহলে আপনারা নিতে পারেন, না হলেও কিন্তু পাশের দোকানে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আপনারা নিজে বিবেচনা করে বেছে কাপড়ের কোয়ালিটি দেখে কিন্তু নিতে পারেন। শাড়ির পাশাপাশি যারা মনে করছেন পাঞ্জাবির কালেকশান দেখবেন, এই দেখুন পাঞ্জাবি কত নিয়ে বসে আছে, আর খুব সুন্দর কিন্তু লাগছে এই জায়গা থেকে দেখতে। তা অনেকটা সুন্দরভাবে কালেকশানগুলো রাখা হয়েছে। আর পুজো থেকে শুরু করে অন্যান্য সময়েও কিন্তু এই পাঞ্জাবিগুলো এইভাবেই পাবেন আপনারা। এই যে পাঁচিলটা রয়েছে এর পাশেই কিন্তু মাঠটা, তা একদম পাঁচিল ঘেঁষে যে দোকানগুলো রয়েছে এখানে কিন্তু লাইট দেওয়া নেই, কিন্তু শাড়ি কিন্তু প্রচুর রয়েছে। আপনার ছাপা শাড়ি থেকে শুরু করে তাঁতের শাড়ি সমস্তটা পেয়ে যাবেন। আর যদি এখান থেকে একটু এগোই, দাদারা কিন্তু সবে এই যে গাড়িগুলো রয়েছে সেটা খুলছে আর সাজাচ্ছে দোকানটাকে। যেগুলো রয়েছে চুড়িদার থেকে শুরু করে অনেক ধরনের ড্রেস কিন্তু এখানে মেয়েদের পাবেন। তা অনেকটা বড় সড়ো করে দোকান, তা এখানে নানান ধরনের চুড়িদার কিন্তু রয়েছে, কিছু ডিজাইন বেশি, কিছু নর্মাল, তা সুতির কিছু, তা সমস্ত মিলিয়ে কিন্তু প্রচুর স্টক রয়েছে তাদের কাছে। দাদা আপনাদের এখানে কি কি পাওয়া যাবে যদি একটু বলেন?
আমাদের এখানে থ্রি পিস থেকে শুরু করে two piece, one piece, jeans top, হ্যাঁ সব wholesale rate, huge stock আছে।
সব কিছু রয়েছে। আর এগুলো কি পাইকারি রেটে? wholesale rate সব, Huge stock. আর আপনাদের কি শুধু এই জায়গায় ছাড়া হাটে ছাড়া অন্য কোনো জায়গায় কোনো ইয়েরাই রয়েছে?
হ্যাঁ দোকান রয়েছে ফুলিয়াতে, আমার দোকান রয়েছে Ritisha garments.
দোকান রয়েছে, ফুলিয়াতে দোকান রয়েছে, Ritisha garments. Phone নাম্বারটা একটু বলে দিন।
Phone number six two nine six four one nine double eight four.
Four
যোগাযোগ করতে পারেন। হোলসেল কেউ যদি ব্যবসা করতে চায় আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে, নো প্রবলেম।
মাল নিয়ে ব্যবসা করতে পারে, তাই তো? থ্রি পিস পাঁচশো ষাট টাকা থেকে শুরু। আর এই দিকেরগুলো কেমন কি রেঞ্জের আছে? তিনশো আড়াইশো, তাই তো? তা অনেকটা কম রেটে কিন্তু দাদা বলছে। আর কালেকশানের সাথে সাথে কালারগুলো দেখতে পাচ্ছেন, তা ইউনিক কিন্তু কালার রয়েছে, আর ডিজাইনগুলো খুব সুন্দর। ও বস্তাতেও স্টক রয়েছে, তা স্টক কিন্তু এখনও আনা হয়েছে অনেক, তা দাদারা রেডি করছে দোকানটাকে, তাতেই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা চকচক করছে, সব দিকে কিন্তু মাল এরকম পড়ে আছে। আর শুধুমাত্র কি এগুলোই, তাছাড়া এমনি মানে মেয়েদের সমস্ত জিনিসপত্র ও এ টু জেড ব্লাউজ সব কিছু। ও এটাও আপনাদের? তা এইদিকে রয়েছে ব্লাউজ। তা সমস্ত কিছু কিন্তু একই জায়গায় পেয়ে যাবেন আপনারা মেয়েদের জিনিসপত্র। আর যদি জায়গাটা বলি, হাটে তো অনেক বড় হাট, আপনারা খুঁজে পাবেন না। ঠিক পাঁচিলের কোণা দিয়ে এসে লাস্ট দোকান, মানে এই জায়গায় শেষ। হ্যাঁ, শাড়ির চালা। তা শাড়ির চালা বললেই কিন্তু আপনারা এই জায়গাটাই চলে আসবেন, একদম লাস্ট মাথায়।
আজকে দেড়শো টাকা হয়ে গেল, অফার আছে আজকে দেড়শো টাকা হয়ে। দেখেন কাপড়, হ্যালো মেরে হ্যালো মেরে কাপড় দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা কাপড়।
এটা কিসের মধ্যে রয়েছে? হ্যান্ডলুমের ভিতরে দেড়শো টাকা।
দেখেন কাপড় হাত দেন, কাপড় হাত দিয়ে বুঝতে পারেন কি কাপড়, সবই আমার এইগুলো ছাপা। একশো আশি থেকে দুশো টাকার ভেতরে আসবে। পাইকারি রেট, পাইকারি রেট, চলে আসেন, চলে আসেন, দেড়শো টাকা, দেড়শো টাকা হয়ে গেল।
তা এখান থেকে কি পাইকারি থেকেও যদি মনে করেন নিয়ে যাবেন?
পাইকি আমরা সব পাইকি বেচি, আমাদের এখানে সব নিয়ে বেচে সব।
যদি তা পুজোর কোনো কালেকশন রয়েছে?
হ্যাঁ পুজোর জামদানি আছে দেড়শো টাকা, জামদানি আছে দেড়শো টাকা, সব দেড়শো টাকা, দেড়শো টাকা, সব জামদানি দেড়শো টাকা।
জামদানি কত বলছো?
নতুন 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 নতুন, চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, চিন্তা করতে দাদা ভাই, চিন্তা করতে হবে না এসব।
এটা ঠিক বলছো তো তুমি? জামদানি দেড়শো টাকা বলছো?
ও পুরোনো শাড়ি আমরা বেচি না, হাটে বেচতে দেবে না।
তা দাদা কিন্তু অবাক করা, দেড়শো টাকায় জামদানি বলছে, জামদানি শাড়িও দেড়শো টাকা।
হ্যাঁ জামদানি ওই শাড়িও আছে।
তা দাদার কাছে দেখতে পাচ্ছি ব্লাউজের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। তা কেমন কি থেকে প্রাইস থেকে শুরু দাদা একটু যদি বলেন?
মোটামুটি এখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার থেকে শুরু।
হ্যাঁ
আর পুজোর যে কালেকশনগুলো রয়েছে সেটাও কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
তা কিছু কিছু জিনিস যদি একটু দেখাও।
এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন আছে দেখেন,
এই যে ব্লাউজগুলো রয়েছে, তা আরও কিন্তু স্টক রয়েছে দাদার কাছে,
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, এই প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক দাদা দেখাতে পাচ্ছে এখানে। তা এখানে কালেকশনগুলো আমি দেখাচ্ছি, বক্স মাল আছে।
এটা এর বক্স পার আছে।
আর এগুলো কি তোমার শুধু হাটে সীমাবদ্ধ নাকি আরও অন্য জায়গায় দোকান বা কিছু আছে রয়েছে?
হ্যাঁ না না আমার দোকান আছে, চাকদা দোকান আছে আমার।
চাকদায় দোকান রয়েছে।
হ্যাঁ দোকান আছে চাকদা, আমার পার্মানেন্ট দোকান আছে একদম।
তুমি কি চাকদার হাটেও বসো? ও চাকদায় পার্মানেন্ট দোকান।
হ্যাঁ দোকান আছে একদম।
আর যদি মনে করে কেউ তোমার এখান থেকে মানে ডিজাইন দেখে যদি অর্ডার দিতে চাই, সেটা কি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পেয়ে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পারবে।
পেয়ে যাবে, অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল।
আর যদি মনে করে কেউ এখান থেকে তোমার কাছ থেকে অনেক নিয়ে ব্যবসা করবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ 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 নিজস্ব প্রোডাকশনের মাল, Only Minati, new Minati only Chakdah.
নিজস্ব। তা এখান থেকে দাদা দেখাচ্ছে কিন্তু, এই যে এখানে হোয়াইটের উপরে রয়েছে, রেডের উপরে রয়েছে, তা প্রচুর প্রচুর আইটেম।
প্রচুর প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে। এই যে দুর্গার থেকে শুরু করে সবই আছে, জামদানি টামদানি সবই আছে, প্রচুর আইটেম আছে।
ও জামদানির ইয়েগুলো রয়েছে তাই তো, জামদানির ব্লাউজ পিসও,
হ্যাঁ প্রচুর আইটেম আছে, চিকন টিকন সবই আছে, প্রচুর আইটেম আছে।
মানে দেখিয়ে শেষ করা যাবে না এত আইটেম।
না নয়, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ অ্যাভেলেবল।
প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ চেঞ্জ,
তা ফোন নাম্বারটা বলে দাও দোকানের।
কাস্টমারদের মন হইল। Nine seven double three seven eight nine one six four, Dinesh Saha.
One six four, Dinesh Saha.
হ্যাঁ।
তা হাটে আসলাম, হাটে এসে শুধুমাত্র যে ছোটদের কালেকশান বা মেয়েদের কালেকশান দেখাবো এমনটা নয়, ছেলেদেরও কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, জিন্স রয়েছে। তা কমা থেকে শুরু করে বাচ্চাদের দেখতে পাচ্ছেন জিন্স, তা সমস্ত ধরনের কিন্তু এই জায়গায় জিনিসপত্র আপনারা পাবেন। আর এই দিকটা যদি দেখাই, এই দাদার দোকানে রয়েছে বাচ্চাদের জিনিসপত্র।
তা এখানে কিন্তু এই যে হাটটা রয়েছে, এই হাটটা কিন্তু আস্তে আস্তে আমরা যত এইদিকে যেতে থাকবেন তত কিন্তু আরও বাড়বে। এই দিকে রয়েছে, আমরা একটু বেরিয়ে আসলাম একটু হালকা জায়গায়, যে জায়গায় একটু ভিড় কম আছে। আর এই ভিড়টা কমের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এইখানে কিন্তু লাস্টের বিল্ডিং একদম। তাই এটা কিন্তু এই যে বিল্ডিং, প্রথম বিল্ডিং রয়েছে চালা, তারপরে কিন্তু এই বিল্ডিংটা, তারপরে কিন্তু লাস্ট এটা। তাই এখানেও কিন্তু হাট বসে। তা হাটের যে জায়গা সেটা কিন্তু প্রচুর বড় রয়েছে। আপনারা যদি মনে করেন আসবেন তাহলে কিন্তু পিছনের দিকেও আসতে পারেন। আর এখানে কিছু স্থায়ী দোকানও আমি দেখতে পাচ্ছি। আপনারা যখন প্রবেশ করবেন তখন কিন্তু এই যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে প্রবেশ করবেন। আর আপনারা চাইলে কিন্তু ডান পাশেও ঢুকে যেতে পারেন বা বাঁ পাশে। আর যদি দেখাই এই যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা দিয়ে কিন্তু এগিয়ে আসলে কিন্তু রাস্তার দুই ধারেই কিন্তু প্রচুর দোকানপাট বসে। আর এইখানে কিন্তু সামনে কিন্তু আমি কোনো জুতোর কালেকশন কিন্তু খুব বেশি দেখতে পাইনি, একটা ছোটোদের দোকান ছিল শুধু। আর এইখানে যদি দেখেন, এখানে কিন্তু বড়দের যে জুতো রয়েছে তা সমস্ত কালেকশানের জুতো কিন্তু আপনারা এখানে পাবেন। তা বাচ্চাদের থেকে শুরু করে মেয়েদের সমস্ত দেখতে পাচ্ছেন, স্টক কিন্তু প্রচুর রয়েছে এই জায়গায়। আর একদম কিন্তু সামনে দিয়ে যদি এগিয়ে আসেন, তা এগিয়ে আসলে কিন্তু এরকম দোকান আপনারা পাবেন। এটাই রয়েছে একটা বড় দোকান। শাড়ি এবং সব কিছু যদি দেখাতে শুরু করি সেটা কিন্তু শেষ করার ক্ষমতা I think আমার নেই একদিনে, কারণ শান্তিপুর হাটটা এতটা বড় বসে। আর শুধু আজকেই নয়, কালকেও কিন্তু একটা হাট বসে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যদি বলি এই হাটে যে স্টকগুলো রয়েছে, স্টকের কিন্তু বেশিরভাগই আসে তাদের দোকান রয়েছে নিজস্ব। আর নিজস্ব দোকান থেকে কিন্তু যে মালগুলো আসে সেগুলো কিন্তু পাইকারি রেটে তাদের দেওয়ার চেষ্টা করে, এমনটা নয় যে কমা মাল গুছিয়ে দেয়। একদম যদি দেখাই, এটা কিন্তু হাটের শেষ প্রান্ত বলতে গেলে। তা শেষ প্রান্তে রয়েছে দিদিভাইয়ের দোকান। তা দিদিভাইয়ের কিন্তু এখানে ব্যাগের প্রচুর স্টক আমি দেখতে পাচ্ছি। আর ব্যাগগুলো এমন নয় সব একই ডিজাইনের, নানান রকম ডিজাইন। আর এগুলো কিন্তু অনেকটা চক্ষু আকর্ষণ করছে। এই যে যেরকম এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু ব্যাগের কালেকশন ভালো রাখার চেষ্টা করেন বাড়িতে। এই যে এই কালেকশন দেখুন কত সুন্দর ডিজাইন করা কিন্তু এরকম। আর যদি এই সাইজ না নেন, আপনারা যদি মনে করেন একটু বড় সাইজের নেবেন, তাও কিন্তু রয়েছে। দাদা কি বিক্রি করছো তুমি? ওড়না। ওড়না কত করে রয়েছে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে, সব গড়ে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, তাই তো?
পাইকারি নিলে দাম কম, পাইকারি নিলে দাম কম,
হ্যাঁ, পাইকারি নেবেন, অনেক কটা নিলে দাম কম,
পাইকারি কম দাম, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। তা দাদার কাছে দেখতে পাচ্ছেন একদম কিন্তু পুরো লাচি ধরে রয়েছে এরকম ওড়না। তাই এইখানে একটা দাদার দোকানে চলে আসলাম, দোকানটা কিন্তু পার্মানেন্ট দোকান। তা গামছা রয়েছে আর রয়েছে লুঙ্গি। তা এই দুটোই তো, গামছা আর লুঙ্গি শুধু। আর তো টাওয়াল, তা টাওয়াল কিন্তু এখানে রয়েছে, টাওয়ালের কালেকশনটাও দেখতে পাচ্ছি। দাদা গামছা কত থেকে শুরু হচ্ছে একটু যদি বলেন?
আপনার থান পড়বে একশো কুড়ি টাকা, পঁচাত্তর টাকা থান, একশো কুড়ি টাকা থান, একশো পনেরো টাকা থান।
থান, থান বলতে মানে কি পুরো চারটের দাম? তা চারটে বলছে একশো কুড়ি টাকা। দাদা বলছি বেলে ডাঙ্গার গামছা কি হবে তোমার কাছে?
বেলেরা গামছা হবে,
বেলে ডাঙ্গার গামছা হবে তাই তো? তা কালেকশন তো প্রচুর রয়েছে, এই দেখুন সব সব ধরনের দামি।
সব রকম গামছা আছে,
আর যে লুঙ্গিগুলো রয়েছে, লুঙ্গির প্রাইস কেমন রয়েছে?
লুঙ্গি আপনার ধরেন পঁচাত্তর টাকা থেকে শুরু।
পঁচাত্তর টাকা থেকে শুরু, তাই তো? তা এখন আপনাদের দেখাতে পাচ্ছি এইগুলো হচ্ছে রয়েছে বেলেডাঙ্গার গামছা। তা বেলেডাঙ্গার গামছা কিন্তু বেশি সফট হয়। আর কোনো রয়েছে এরকম ভালো গামছা যেগুলো মানে খুব সফট হয়? অনেকে তো বেলেডাঙ্গার নামটা জানে, তা বেলেডাঙ্গার গামছা নিজেরা ইউজ করেছি, তা বেশ ভালো কিন্তু, তা কোয়ালিটি অনেক ভালো হয়।
এগুলো সরু সুতোর গামছা, সরু সুতোর গামছা
এগুলো কি হচ্ছে? সরু সুতোর গামছা এটা। তা এগুলো রয়েছে সরু সুতোর গামছা। তা গামছা কিন্তু বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই লাগে প্রতিদিন। তা আপনারা যদি মনে করেন কমের মধ্যে ভালো কিছু নিয়ে যাবেন, তাহলে কিন্তু এখানে আসতে পারেন, এখান থেকে একবার স্টকে করে নিয়ে যেতে পারেন। আর যদি মনে করে কেউ এই জায়গা থেকে অনেক নিয়ে ব্যবসা করবে, সেটাকে করতে পারে?
ব্যবসা করতে পারবে। আমি যা দাম বলেছি এই দামের মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে, ব্যবসা করতে পারবে, তাই তো? আর যদি
এবার এবার লোকেরা তো সবাই তো নিয়ে গিয়ে, তো আমাদের কাছ থেকে অনলাইন পার্টিরা সবাই নিয়ে গিয়ে মাল নিয়ে ব্যবসা,
আর মাল নিয়ে যে ব্যবসা করে, আর যদি মনে করে কেউ একটা নেবে, সেটার ক্ষেত্রে কি খুচরো না পাইকারি হবে?
তখন আবার খুচরো রেট আসবে, সেটা দেখা যাবে তখন পরিস্থিতি।
খুচরো রেট আসবে, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে। আর এটা রয়েছে এই যে আপনার দোকানের নাম বিশ্বাস নিটিং সেন্টার এটা। তা এখানে কিন্তু লুঙ্গি গামছায় যা লেখা আছে আপনাদের সামনে দেখাতে পাচ্ছি, নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা কিন্তু এই জায়গায় যোগাযোগ করতে পারেন। আর ঠিকানাটা কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন। আর এখানে যদি দেখাই কৃষ্ণনগর বস্ত্রবাজার স্টল, তা কৃষ্ণনগরেও কিন্তু প্রচুর বড় হাট বসে, আর আপনারা দেখেছেনও, সেটা দেখিয়েছি একবার, তাই সেখানেও বসেন, তাই তো? তা কৃষ্ণনগর রয়েছে, শান্তিপুর রয়েছে, আপনারা যে যেখান থেকে সুবিধা আপনাদের যাদের, তা সেখান থেকে কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্লাউজের কালেকশন কিন্তু প্রচুর নিয়ে রেখেছে, উপরে কিন্তু ঝোলানোও রয়েছে। তা যারা মনে করছেন মানে একদিনে আসবেন প্রচুর বাজার করবেন কিন্তু আপনাদের ব্যালেন্সটা কম হবে, তারা কিন্তু এই হাটটায় আসতে পারেন। তা এখানে কিন্তু আমি দেখছি যেমন রয়েছে জামা কাপড়, গামছা, এইদিকেও যদি দেখায় লুঙ্গি গামছা রয়েছে। তা ভালো কোয়ালিটি থেকে শুরু করে কমা কোয়ালিটি সবই কিন্তু রয়েছে। মানে আপনারা যদি মনে করেন পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপনারা পাঁচ হাজার টাকার বাজার করবেন, তাও কিন্তু কোনো অসুবিধা হবে না। তা দাদার কাছে কিন্তু ছেলেদের টি শার্ট রয়েছে আর ক্যাটলগ দেখতে পাচ্ছেন। আর এইগুলো কিন্তু পুরোপুরি পাইকারিতে, মানে আপনারা যদি মনে করেন আপনাদের কিন্তু সেট ধরে নিতে হবে, মানে এমনটা নয় খুচরো পাবেন। কালারগুলো রয়েছে, আর এগুলো কিন্তু খুলে দেখাতে হবে না, ক্যাটলগে যেটা দেওয়া রয়েছে সেটাই কিন্তু আপনারা ডিজাইনে পাবেন। এই যে হলুদ কালারের রয়েছে, আর এদিকে দেখায় সবুজ কালারের। তা এক একটা প্যাকেটে এক এক রকম, তা বেশ ভালো কালার কিন্তু পরপর, মানে একটা সেটে সব ধরনের কালার কিন্তু থাকে, তাই তো?
আট পিস, আট পিস করে কালার।
আট পিস। আর আট পিসের প্রাইস কেমন থাকে দাদা একটু যদি বলেন?
দুশো দশ টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো আশি টাকা, দুশো দশ টাকা
একশো আশি টাকা। মানে এগুলো এক একটা এক একটার দাম নাকি বলছেন?
এক পিসের দাম।
এক এক পিসের দাম একশো আশি টাকা।
এবার বাক্স তোমার পড়বে ষোলোশো আশি টাকা,
বাক্স পড়বে ষোলোশো আশি টাকা। কটা থাকে ষোলোশো আশি টাকা?
আট পিস.
আট পিস থাকে বাক্সে। তা বাক্স বলছে ষোলোশো আশি টাকা। তা আট পিস কিন্তু থাকবে এক বাক্সে।
Nine zero six four eight five six three eight two.
আর আপনাদের কি শুধু এই জায়গায় দোকান রয়েছে, আর কোনো জায়গায় আছে কি?
কৃষ্ণনগর বস্ত্র বাজারে রয়েছে।
একশো এক নম্বর।
তাই এইখানে যে কালেকশানটা দেখতে পাচ্ছেন মেয়েদের পেটিকোট, তা সেটা কিন্তু রয়েছে, তার সাথে রয়েছে ব্লাউজ। তা পরপর হয়তো পরপর বলবো না, একই দোকান এটা। তা একই দোকানে কিন্তু মেয়েদের যাবতীয় জিনিস কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন। তা এখানে দিদিভাইয়ের দোকান রয়েছে, ব্লাউজের পিস রয়েছে, শুধু লাইটটা নেই, এটাই হচ্ছে সমস্যা। হাটে যখন প্রবেশ করছেন ভিতরে, তা তার আগেই কিন্তু একটা দোকান পড়বে। এই জায়গায় রয়েছে ছেলেদের প্যান্ট, তা ছোটো ছোটো হাফ প্যান্ট দেখতে পাচ্ছেন, ফুল প্যান্ট রয়েছে, তা সমস্ত কিছু এখানে। আর যদি মনে করেন নেবেন তাহলে নিতে পারেন, একদম সামনে হাট এখান থেকে শুরু। আর এই পাশে রয়েছে শাড়ি, এই পাশে কিন্তু গামছাও পাবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর যদি একটু বাইরে থেকে দেখাই, বাইরের কিন্তু এই জায়গার কালেকশান কিন্তু আমার বেশ ভালো লাগছিলো, কারণ জুয়েলারি থেকে শুরু করে আর তার এখানে কিন্তু খাওয়া দাওয়াও আছে। এই যে দাদা পিঠে করছে, তা পিঠেগুলো এখানে রয়েছে। আর যদি বলি ব্যাগের কালেকশান, তা ব্যাগ কিন্তু এখানে ঢেলে বিক্রি হচ্ছে একদম পুরো। তা দেখতে পাচ্ছেন স্টক কেমন রয়েছে। তা বেশ বড়সড় হাট, আপনারা কিন্তু নিজে ঘুরে দেখে নিতে পারেন। কিছু দোকানের নাম্বার দিলাম, হয়তো সব স্টক দেখালেও গেল না, কারণ যদি আমি কোনো একটা শাড়ির দোকান বলি যে কমপ্লিট আপনারা দেখান, তাহলে কিন্তু দেখিয়ে মানে শেষ করতে পারবে না, এতটা বড়, আর ভিডিওটাও অনেক লেন্দি হয়ে যাবে। তা আমি হাট থেকে কিন্তু বেরিয়ে আসলাম, আর এখন কিন্তু পুরোপুরি হাটটা প্রায় ভালো মতোই বসে গেছে। এদিকে রয়েছে কচুরি, এদিকে ফুচকা, সব কিছু কিন্তু দেখতে পাচ্ছি। আর যদি এই পাশ থেকে একটু এগোই তাহলে কিন্তু এই যে দোকানগুলো রয়েছে টি শার্ট থেকে শুরু করে, তা এগুলো কিন্তু একদম হাটের ভিতরে নয়, একদম সামনে যখন আপনারা একদম মানে গেট দিয়ে প্রবেশ করছেন তখনই কিন্তু এই দোকানগুলো দেখতে পারবেন। কিন্তু এই দোকানগুলো কিন্তু বেশি টাইম অবধি, দাদা কটা অবধি বসে থাকো, মানে পাঁচটা পর্যন্ত? আর রোদ্দুরের জন্য মানে কি কি রোদ্দুরের মধ্যেই, তা দাদারা কিন্তু রোদ্দুরের মধ্যেই এরকমভাবে বসে রয়েছে। তা এটা দেখে খারাপ লাগছে, বেশ উপরে একটা কিছু দিলে ভালো হতো, কারণ এতটা রোদ, তার মধ্যে কিন্তু এই জায়গায় বসে ব্যবসা করছে। এমনকি এই জায়গাটা বেশ ভালো লাগলো, পুতুল। তাই পুতুলের দোকান কিন্তু আমি আগে কখনো ঠিক মতো দেখিনি। তা এখানে রয়েছে পুতুল, পুতুল কিন্তু বিক্রি হচ্ছে। তা হাটে আসেন অনেকে বাড়ির জন্য, বাচ্চাদের জন্য অনেক পুতুল নিতে চান, তারা কিন্তু নিতে পারেন। এটা বেশ কতটা বড় একটা কুকুর, তা কুকুর রয়েছে, টেডি রয়েছে ছোট, তা সব কিছুই কিন্তু হয়েছে। দিদি ভাই বলছি, আপনারা তো এখানে এখানে জুয়েলারি বেচছেন, তা এত রোদের মধ্যে কতক্ষণ ধরে বসে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, একদম বিকাল পাঁচটা পর্যন্ত।
বিকাল পাঁচটা পর্যন্ত এই রোদেই বসে থাকেন সব
কি আর করা যাবে, পেটের দায়ে দাদা করতে হবে।
পেটের দায়ে যাচ্ছে। তাই এখানে কিন্তু জুয়েলারির যে কালেকশানগুলো দেখতে পাচ্ছি একটু দেখায় দিদি, কিন্তু এখনও সব কিছু কমপ্লিট কিন্তু রেডি করিনি।
না, এখন এই সবে লাগানো হচ্ছে।
তাই এখান থেকে এগুলো রয়েছে নুপুর, তাই তো?
হ্যাঁ, পায়ের নুপুর, বিভিন্ন ধরনের ভালো ভালো পায়ের নুপুর আছে।
তার নুপুর। আর আপনি এই জায়গা ছাড়া মানে কোন জায়গায় বসেন আর?
আর বসি সন্ন্যাসী বাজার, আস্তলা হাট, আর হ্যাঁ, আর বিদ্যানন্দপুর, চাকদা।
আস্তলা হাটে, তাই তো? ও চাকদাহাটেও বসেন?
হ্যাঁ, চাকদায়।
তা চাকদাহাটে দিদিভাইয়ের কাছে কিন্তু শুধু এই জুয়েলারি কালেকশান দেখতে পাচ্ছি, আর সেটা কিন্তু এখন সাজাচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আপনারা মনে করেন এইগুলো নেবেন। দাদা প্রাইস কেমন রয়েছে?
প্রাইস আপনার শুধু চল্লিশ টাকা থেকে শুরু করে দুশো কুড়ি টাকা পর্যন্ত পায়ের নুপুর আছে।
পায়ের নুপুর রয়েছে চল্লিশ টাকা থেকে শুরু করে দুশো কুড়ি টাকা পর্যন্ত। তা এখানে দেখতে পাচ্ছি একটা চকার রয়েছে। তা অনেকে কিন্তু চকার প্রচুর ভালো ভালো চকার রয়েছে।
চোকার প্রচুর আছে, ভালো ভালো চোকার আছে, কম দামে। হ্যাঁ, সব ম্যাট ফিনিশিং এর ভালো ভালো মাল আছে।
তা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে চকার দেখতে পাচ্ছেন মেয়েদের,
দেখাচ্ছি, এই যে খুব সুন্দর সুন্দর,
বাহ চকারগুলো একদম সত্যিই তো তাই।
একদম সোনার মতো কালার দেয়। হুম,
এই এরকমভাবে ছেলের ডিজাইন দেখে কেউ মানে আইডিয়াই করতে পারবে না যেটা সোনা নয়।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা যারা মনে করছেন যে সোনার যা দাম এখন এক লাখ দশ চলছে, সে জায়গায় যদি মনে করেন এরকম জিনিস নেবেন, পছন্দ হচ্ছে, তাহলে কিন্তু দিদিভাইয়ের দোকান থেকে নিতে পারেন। আর এগুলো এগুলো কি ইয়ের ক্ষেত্রেও কাজে,
একদম সোনার মতো দেখেন। এই একটা প্রচুর আছে, এগুলো আমি এখনো বার করিনি।
এই একটা রয়েছে। তা পুরোপুরি এগুলো এগুলো অনেক ক্ষেত্রে ঠাকুরের কাজেও লাগে, মানে ঠাকুরকে।
ঠাকুরের কাজেও লাগে। হ্যাঁ
তা বেশ ভালো লাগলো দিদির দোকানের কালেকশান আরও হয়তো সাজিয়ে, কিন্তু দিদি একটা ছাতি আপনি একটু বড় নিয়ে নেবেন, বুঝলেন?
হ্যাঁ, বড় ছাতে আসলে দূর থেকে আসে তো।
এই জায়গাটায় দূর থেকে আসেন, একটা বড় ছাতা না হলে কি বলুন তো, এর মধ্যে এরকম ডাইরেক্ট পুরো রোদে এরকম বসে থাকা একটা বিশাল বড় সড়ো ব্যাপার। আর এখানে রয়েছে হেয়ারবিন এবং ক্লিপ, তা সেটাও দেখতে পাচ্ছি। তা সমস্ত ভিডিওটা আপনাদের দেখালাম, কেমন কি লাগলো অবশ্যই বলবেন। আমি কিন্তু শুধু এইবার শাড়ির কালেকশানে থেমে থাকিনি, সব ধরনের কালেকশান কিন্তু মিলিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর যদি বলেন ছোটো বড় দোকান, সমস্ত কিছু কভার করলাম। আরও কিন্তু অনেক হাট বসে, যে হাটগুলোর ভিডিও আপনাদের দেখাবো। আজকের মতন এইটুকুনিতে ভিডিওটা এন্ড করছি, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে।